আম আর লাচ্চা সেমাই দিয়ে বানিয়ে ফেললাম মজার লাড্ডু। এর জন্য প্রথমে গরম ফুটন্ত দুধে দিয়ে দিতে হবে একটি আম। এর জন্য আমটিকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপর এটাকে জাল দিয়ে একটু ঘন করে নেব। এরপর দিয়ে দিব লাচ্চা সেমাই, আর তারপর এটাকে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। এরপর এটাকে এখন আমরা লাড্ডু আকারের একটা শেপ দিব। তারপর এটা একটু লাচ্চা সেমাইয়ের উপর ঘুরিয়ে নিব। তো এইভাবেই সবগুলো লাড্ডু আমাকে বানিয়ে নিতে হবে। সবগুলো লাড্ডু এখানে আমি বানিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন আমি নর্মাল ফ্রিজে রাখবো 10 মিনিটের জন্য।
10 মিনিট পর ফ্রিজ থেকে লাড্ডুগুলো বের করে এগুলোর উপর আমি গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। আর এতে দেখতেও যেমন সুন্দর হবে আর খেতেও অনেক টেস্টি হবে।
আম আর লাচ্চা সেমাই দিয়ে বানিয়ে ফেললাম আমের এই মজাদার লাড্ডু। আমের লাড্ডু যেহেতু, এর জন্য আমি এখানে কিছু আম কেটে লাড্ডুগুলোর উপরে ডেকোরেশন করে দিব। যেহেতু আমের লাড্ডু, চাইলে আপনারাও এভাবে দিতে পারেন। আর কতটা সফট দেখেই বুঝতে পারতেছেন।